বলে এত কষ্ট করি। আমি একজন রিক্সা ড্রাইভার, হয়তো আপনারাকে আমার অনেকে আমার চিনেন, আবার অনেকে হয়তো চিনবেন না, অনেকে চিনবেন না আমাকে। আমি কিন্তু একজন অনেক গরিব মানে ঘরের সন্তান, প্রতিবন্ধী একরকম। দেখাই আগে আগে দেখাই, যে দেখো এই অসুস্থ শরীর নিয়ে, এই অসুস্থ শরীর নিয়ে আমি রিক্সা চালাই, নিজের একটা পেট তার জন্যই না, আমার নিজের ফ্যামিলির জন্য ভাই। খুব কষ্ট করে ভিডিও বানাই। তো শুধু আর্নিং করার জন্য তা না ভাই, আমি আর্নিং করার জন্য ভিডিও বানাই না, নিজে ভালো থাকার জন্য ভিডিও বানাই। কারণ আপনার কাছে যখন ভিডিওটা আমার চলে, আপনারা যখন দেখেন, মনে মনে আমি ভাবি আমার বন্ধু বান্ধব আছে পৃথিবীতে, আমরা গরিব, আমাদের কেউ নেই, বন্ধু বান্ধব নেই আমাদের, আমাদের সাথে কে মিশবে বলেন, আমরা গরিব। তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাকে গরিব ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। আর যদি আমি গরিব ঘরে জন্মগ্রহণ না করতাম, অভাব কি জিনিস বুঝতাম না, দুনিয়ার টাকা কি জিনিস বুঝতাম না। দেখেন অবস্থা, জায়গাটা দেখেন, এইখানে আমরা পাঁচজন ঘুমাই, পাঁচজন, এই রুমে পাঁচজন থাকি আমরা। তো এত কষ্ট করি ভাই, শুধু ফ্যামিলির জন্য, নিজের বাবা মাকে ভালো রাখার জন্য এত কষ্ট করি। তো কষ্টের কোনো শেষ নেই ভাই। তো একটা কথা হলো, যারা মধ্যবিত্ত আছেন কখনো বেজার হবেন না, আল্লাহ তাআলার কাছে সবসময় সন্তুষ্ট থাকার জন্য চেষ্টা করবেন। কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনি হয়তো আমাকে ভালোর জন্যই গরিব ঘরে জন্মগ্রহণ করে দিয়েছেন। যারা বড় লোকের, মানে যারা অর্থবিত্তওয়ালা লোক, যারা বড় লোক বলে এক কথায়, তাদের সন্তানগুলো রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ইনকাম করে, কারণ তাদের বাপের টাকা পয়সা আছে। আর আমাদের তো তাও নেই, আমাদের পরিশ্রম করতে হবে, আমরা মধ্যবিত্ত ভাই, আমাদের ইনকাম করতে হবে, নিজের ফ্যামিলিকে বাঁচাতে হবে। তারপর আমরা এই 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 শখের বয়স ভাই, দেখেন কত বয়স, আমরা তো আর বুড়ো হয়ে যাইনি, আল্লাহ তাআলা এই শখের বয়স পঁচিশ ছাব্বিশ, মানে পঁচিশ বছর ধরে। তো পঁচিশ ছাব্বিশ বছর বয়সে ছেলেরা কি করে, খেলাধুলা করবে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে বেড়াবে। সেখানে এই হতভাগা মনে করেন সারাদিন রিক্সা চালাইয়ে ইনকাম করে বাড়ি পাঠায়। ছোট্ট একটা ঘটনা বলি আজকে আপনাদের সাথে। আমার কাছে একটি টাকা নিয়ে আজ কয়েকদিন ধরে জ্বর, একটি টাকা টাকা ছিল না। এখন মেয়ে আমার স্কুলে, আমার একটা মেয়ে, আমার মেয়েটা লেখাপড়া করে, ওর স্কুল যাওয়ার ব্যাগটা নষ্ট হয়ে গেছে, স্কুল যাওয়ার একটা ব্যাগ নষ্ট হয়ে গেছে। কয়েকদিন ধরে ফোন করতেছে, অথচ আমি গাড়ি চালাতে পাইনি, আমি রিক্সা চালাতে পাইনি, শুয়ে থাকি ঘরের ভিতরে। পরে এই অসুস্থ শরীরে মেয়েটা কান্নাকাটি করতে, ছোটো বাচ্চা তো, ওরা তো বোঝে না, যদি বুঝতো আব্বু গরিব মানুষ তাহলে তো এটা করতো না। পরে আর সারাদিন ইনকাম যা করছি নশো বিশ টাকা, নশো বিশ টাকা দিয়ে একটা ব্যাগ কিনছে, আর কোনো রকম একশো টাকা ছিল তাই দিয়ে খাওয়া দাওয়া করলাম, কাছের এক টাকাও নেই। এত কষ্ট হচ্ছে, এত কিছু, তবুও মেয়ের ব্যাগটা কিনে দিলাম, মনে মনে ভালো লাগতেছে যে না আমার বাচ্চাটা শখ পূরণ করলাম। যখন আমি যখন ছোট ছিলাম, আমি আমার বাপ মার কাছে আবদার করতাম, আমার বাপ তখন লোকের দিন মজুরের কাজ করতো। তারপরেও আমার বাবার কাছে কোনো কিছু আবদার করলে বাপ মনে মনে কান্না করতো, দেখতাম দূর থেকে তার বাপ কান্না করে, যে কিসের জন্য কান্না করতো, যে আমার সন্তান কিছু জিনিস চাইছে আমি দিতে পারলাম না, এজন্য কান্না করতো।
তো এখন বড় হয়েছি, আমিও পিতা হয়েছি, আমারও সন্তান আছে, যা বুঝতে পারতেছি অভাব কি জিনিস বুঝতে পারতেছি। তো আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, আমি ভিডিও ইনকাম করার জন্য ভাই ভিডিও শেয়ার করি না। আমি একজন অসুস্থ মানুষ, আমি আবারও দেখাই, আমি খুব বড় অসুস্থ। আমার এখানে বন্ধু বান্ধব, আমি গরিব, আমার বন্ধু বান্ধব কেউ নেই। আমি ঘর আমি না, আমি ভাড়া থাকি ভাই, রিক্সা চালাই, এখানে পাঁচজন মানুষ থাকি আমরা। এই ঢাকা শহরে রিক্সা চালাই, এতে যেটুকু ইনকাম করি রিক্সা চালাই, সারাদিন বাড়ি পাঠাই, নিজের খরচের জন্য রাখি। তো ভিডিওটা করি শুধুমাত্র তখন আপনারা দেখেন না, বলি না এরা তো আমার ভিডিও দেখে, এরা আমার বন্ধু বান্ধব, ওটাই আমার ভালো লাগে। তো যারা মধ্যবিত্ত আছেন, আমি আবারও বলছি, ইনকাম করেন ভাই। আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে পাঠাইছে ইনকাম করার জন্য। কথা বলতে পারতেছেন ভাই, চোখে ঘুম এসে গেছে। এখন বাজে কয়টা ভাই? এখনো দশটা বাজে। আমি বসতে পারতেছি না, এত কষ্ট হয় রিক্সা চালাতে, যেহেতু অপারেশন করা তো ঝাঁকি খাই তো। তো সবাই ভালো থাকেন, আর এই অসহায় ভাইটার জন্য দোয়া করবেন, ভিডিওটা সামনে গেলে একটু সাপোর্ট করবেন। এ আর কি বলবো ভাই, আমার এতে ইনকাম হয় না ভাই, আমি ইনকাম করি না ভাই ইউটিউব থেকে। এ শুধু আমার ভালো থাকার জন্য। আমি আমি বাঁচবো না ভাই যদি একবারে খালি ঘুমের পেট থাকি, ভালো লাগ মানে বাঁচবো না। এর জন্য ভিডিও ভিডিও শেয়ার করি, ই নিয়ে ব্যস্ত থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবো ভাই, তোমরাও ভালো থাকো। আর কি বলবো, এই মধ্যবিত্ত অসহায় প্রতিবন্ধী মানুষটার জন্য দোয়া করবা ভাই। ভিডিওগুলো আসলে একটু সাপোর্ট করবো ভাই। আমার ইনকাম হয় না, আমি আবারও বলছি ইনকাম হয় না, শুধু আপনাদের লাইক কমেন্টগুলো দেখে আর ভালো লাগে যে না আমার বন্ধু বান্ধব আছে, আমার মানুষ ভালোবাসার মানুষ আছে। কারণ আমি গরিব তো ভাই, আমার কেউ ভালোবাসে না ভাই। গরিবেরই জন্মগ্রহণ করেছি, কেউ ভালোবাসে না ভাই। তো সবাই আমার জন্য দোয়া করবা ভাই, সুস্থ থাকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি ভাই। আসসালামু আলাইকুম।